ওকে, ডিপ্লোমার পরে বাংলাদেশে ডিপ্লোমা কমপ্লিট করছেন, ভারতে আপনি BSc পড়তে আসবেন, তো কোন কোন বিষয়গুলো আপনার জন্য অ্যাভেলেবেল আছে, ভারতে কোন কোন বিশ্ববিদ্যালয় আপনার জন্য পারফেক্ট এবং বেস্ট হতে পারে, কম খরচে পড়বেন না বেশি টাকা খরচ করতে পারবেন, তো চলুন জানে নেই কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কোন কোন সাবজেক্ট আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। দেখুন, সর্বপ্রথম হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়টা আসি, যে বাংলাদেশে যারা Diploma Eng কমপ্লিট করছে তারা সচরাচর চায় যে ভারতে BSc ইঞ্জিনিয়ারিং করবে বা বিটেক করবে, যেহেতু ভারতে হচ্ছে B Tech, so B Tech engineering করবে বা হচ্ছে হাই লেভেল পড়বে। অথবা এমন স্টুডেন্ট আছে যারা হচ্ছে বাংলাদেশে ডিপ্লোমা ইন নার্সিং, মিডওয়াইফারি বিভিন্ন ধরনের ডিপ্লোমা কমপ্লিট করে রাখছেন, ভারতে BSc করতে পারবেন কি না। আচ্ছা, প্রথমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়টা ক্লিয়ার করে দিই। BSc ইঞ্জিনিয়ারিং আপনি করতে পারবেন ভারতে, কোনো টেনশন নেই, অনেক ধরনের ইউনিভার্সিটি আছে। আপনি একটা সুবিধা আছে, যেমন যদি আপনি সিএসসি ইঞ্জিনিয়ারিং বাংলাদেশ থেকে করেন, এখানে আসলে আপনি মাল্টিপল যে কোনো সাবজেক্টে কনভার্ট হতে পারবেন, লাইক ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা যদি সিভিলে চান। যদি আবার আপনি সিভিলে পড়েন বা হচ্ছে ইলেকট্রিক্যাল পড়ছেন, এখানে আসে আপনি সিএসসি করবেন, সেটা হবে, কোনো টেনশন নেই। তো চলুন, একটা ক্যাম্পাসে আমরা আছি যেটা হচ্ছে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেটা খুবই সুন্দর, অনেক অনেক ভালো লাগবে দেখতে, হেভি সুন্দর, খরচ কম। তো এটা থেকে শুরু করব, এই জন্য এই ক্যাম্পাসে ডাইরেক্টলি আপনাদের জন্য চলে আসছি, যেটা হচ্ছে দিল্লি এনসিআর লোকেটেড। তো এর খরচ সম্পর্কে জানি আমরা একটু, চলুন আর একটু সিনারিও ভিউ যেটা আসে এদের সেটা একটু দেখে দেখে দেন, ভিডিওটা বানাই, আপনাদেরও দেখতে সুবিধা হবে, বোরিংও লাগবে না। তো যারা BSc ইঞ্জিনিয়ারিং করবেন, দেখুন সিএসসি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল বা বায়োটেকনোলজি করুন না কেন, অনেক ধরনের সাবজেক্ট আছে, আপনারা নিতে পারবেন অ্যাডমিশন। তো খরচগুলো কীরকম, যেমন IT বাদল আছে সব থেকে খরচ কম। IT বাদল মাত্র 2 থেকে 2.5 লক্ষ রুপির মতো টিউশন ফিস, যেটা পাঞ্জাবে লোকেটেড, ওটা হচ্ছে 2.5 লক্ষ রুপি, ঠিক আছে। কম খরচে তেমন একটা ইউনিভার্সিটি বলতেছি না, এর থেকে একটু হায়ার লেভেলে যেখানে বসে আছি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে খরচ আপনাদের 4 লক্ষ রুপির মতো টিউশন ফিস, মানে ইনক্লুডিং অ্যাডমিশন ফিস টিস, এগুলো জাস্ট 50% স্কলারশিপের পরে বলতেছি। আবার বলি না যে ফের মেইন এরপরেও আবার স্কলারশিপ দিবে কিনা, তাহলে তো 100% হয়ে যাচ্ছে। আচ্ছা, 50%-এর পরেই 4 লক্ষ রুপি টিউশন ফিস পড়বে শুধুমাত্র সিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। আপনারা 4.5 লক্ষ রুপির মতো টিউশন ফিস আসবে। এর থেকে ভালো ইউনিভার্সিটি লাগবে গালগোটিয়াস 6 লক্ষ রুপি টিউশন ফিস, যেটা দিল্লি এনসিআরে লোকেটেড। সারদা ইউনিভার্সিটি আছে, চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে, মাল্টিপল ইউনিভার্সিটি আছে। মেইন কনসার্ন এটাই যে হচ্ছে আপনার 2.5 লক্ষ থেকে শুরু করে আপনার 8 লক্ষ রুপি পর্যন্ত ইউনিভার্সিটি আছে। ডিপেন্ড আপনার বাজেটের উপর যে আপনি কত টাকা খরচ করার অ্যাবিলিটি রাখতেছেন, কেমন টাকা, যেরকম টাকা খরচ করবেন সেই হিসাবে আপনি ইউনিভার্সিটি পাবেন, যেমন গুড় তেমন মিষ্টি।
ওকে, এটা হলো মেইন কথা। কলকাতাতেও পড়তে পারবেন, দিল্লিতেও পড়তে পারবেন, পাঞ্জাবেও পড়তে পারবেন। আর বেসিক্যালি আমি প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে বলি, সো এগুলো হচ্ছে সব প্রাইভেট ইউনিভার্সিটি। এ তো জানলাম যে হচ্ছে আপনার বাজেট অনুযায়ী আপনি মাল্টিপল সাবজেক্টে আসতে পারতেছেন, মাল্টিপল ইউনিভার্সিটি আসতে পারতেছেন আপনার মনের মতো, মানে যেরকম খরচ করবেন সেই হিসাবে আপনি ইউনিভার্সিটি পাচ্ছেন। তাহলে ডকুমেন্টস কী কী লাগবে ভর্তির জন্য, ক্রাইটেরিয়া কী, প্রসেসটা কী? মেইনলি হচ্ছে প্রসেস, যে ভাই কীভাবে প্রসেস করবো। প্রসেসের জন্য আমি নিজে আসি, আমি নিজে ফাইল প্রসেস করে থাকি, নিজে অ্যাডমিশন করে থাকি। তো সমস্ত প্রসেস আমি করে দিব। ভর্তির জন্য ডিপ্লোমার ইঞ্জিনিয়ারিংয়ের সবগুলো মার্কশিট লাগবে, ইন্টারের পরে হলো ভাই ইন্টারের মার্কশিটগুলোও লাগে আর কি, বাট মেইন ভিডিওটা হচ্ছে ডিপ্লোমাদের জন্য। তো ডিপ্লোমার মার্কশিট কপিগুলো, ক্লাস 10-এর মার্কশিট কপি এবং ভর্তির জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে একটা আইডি প্রুফ, লাইক সেটা হতে পারে আপনার এনআইডি, বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট কপি। তো সেগুলো হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের জন্য কোথায় কি কোনো ফিস লাগে না, কোনো ফিস লাগবে না। এবং যেখানে অ্যাডমিশন করবেন সেখান থেকে প্রথমে অফার লেটার, দেন হচ্ছে অ্যাডমিশন ফিস পেমেন্ট, আলাদা আলাদা অ্যাডমিশন ফিস, যেমন আইটিতে নেয় হচ্ছে 20,000 রুপি, সারদাতে 52,000 রুপি, এবং হচ্ছে নয়ডাতে নেয় হচ্ছে এরা 36,000 রুপি, গ্যালগোটিয়াস ইউনিভার্সিটিতে 30,000 রুপি, এবং কলকাতায় প্রথম সেমিস্টারে ফিস নেয়, চণ্ডীগড় ইউনিভার্সিটিও আছে, এলপিও আছে, মাল্টিপল ইউনিভার্সিটিতে আলাদা আলাদা ক্যাটাগরিতে। যখন আপনি অ্যাডমিশন নেবেন then I'll give full details, যে ইউনিভার্সিটি আসবেন আর কি ওটার অ্যাকর্ডিং হিসাবে, মানে ওই হিসাবে আর কি। ওকে, এ গেল ডকুমেন্টসের বিষয়গুলো। তাহলে প্রসেসের অ্যাডমিশন, প্রথমে আবেদন করা, অ্যাডমিশন ফিস পে করা, দেন ভিসার জন্য প্রসেস করা, তারপর হচ্ছে ইন্ডিয়াতে এসে ক্লাস স্টার্ট করা। ওকে, ক্লাস কখন শুরু হয়ে যাবে? সারদাতে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, গ্যালগোটিয়াতে এই মাসের শেষের দিকে শুরু করবে ক্লাস। এখন প্রি রেজিস্ট্রেশন চলতেছে বা হচ্ছে ওদের ফাইনাল রেজিস্ট্রেশন চলতেছে, যারা রিপোর্টিং করতেছে মানে রিপোর্টিং রেজিস্ট্রেশন চলতেছে, কিছুদিন পর ক্লাস। IT বাদলে ক্লাস শুরু হয়ে গেছে, চণ্ডীগড় ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হয়ে গেছে, নয়ডাতে আজকে থেকে ভিডিওটা বানাচ্ছি যে ডেট থেকে, আজকে থেকে ক্লাস শুরু হয়ে গেছে। তো কলকাতায় সেই জুলাই থেকে ক্লাস শুরু হয়ে গেছে, মানে ক্লাস শুরু হয়ে গেছে। এখন যতটা আপনি লেটে আসবেন ততটাই আপনার লস, আপনি ক্লাস মিস করবেন আমার কি। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আজকেই কন্ট্যাক্ট করুন, ভিসা করার দায়িত্ব আমার, অ্যাডমিশন করানোর দায়িত্ব আমার। আরেকটা বিষয় বলি, যদি আপনার ট্রাস্ট একটু কম থাকে, ইস্যু থাকে যে ভাই আপনি প্রসেসটা করে দেন, আপনাকে আমি ধীরে সুস্থে পেমেন্ট ক্লিয়ার করে দিচ্ছি। ভাই ব্রাদার আমি আছি আপনাদের জন্য, টেনশন নেই। ভাই ব্রাদার থাকতে কেন কষ্ট নেবেন ভাই? জাস্ট বলবেন যে দাদা আমারটা করে দেন, আমি আপনারটা প্রসেসের পরে করে দিচ্ছি, বাস টেনশন নেই, করে দিব। আপনি আমাকে ধীরে ধীরে টাকা দিয়েন বা পরে টাকা দিয়েন, প্রসেস ডানের পরে অ্যাটলিস্ট আর কি আপনাদের জন্য এতটুকু আমি গ্যারান্টি সহকারে কাজ করে দিব। ওকে, তো যাই হোক, আমরা জানলাম ইউনিভার্সিটি অ্যাডমিশন ফিস টিস এক্সেট্রা ডকুমেন্টস কী কী লাগবে, হয়ে গেল। এগুলোই প্রসেস, এর বাইরে আর কোনো কিছু নেই। এগুলো Diploma Eng বিষয়টা। এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের নার্সিং টার্সিং যেগুলো আসবেন আর কি মেডিকেল রিলেটেড, সেগুলোতেও BSc করা যাবে, সো টেনশন নেই, ওগুলোতেও আলাদা আলাদা খরচ। আরেকটা বিষয় বলি, যারা Diploma Eng কমপ্লিট করছেন ভারতে এসে 3 এবং 4 বছর দুটোই সাবজেক্টে আপনি নিতে পারবেন, মানে 3 বছর করতে চাইলে আপনি নিতে পারবেন, 4 বছর। এখন জিজ্ঞাসা করবেন যে ভাই এটার মধ্যে পার্থক্য কী? এটা দেখুন আপনার পার্সোনাল বিষয়, যে আপনি কোনটাতে নেবেন। 3 বছর যেহেতু BSc যদি আপনার মাস্টার্সে করার প্ল্যান থাকে তাহলে 3 বছর যথেষ্ট। যদি বিদেশে যাওয়ার প্ল্যান থাকে বা দেশে ব্যাক যাওয়ার প্ল্যান থাকে, চাকরি বাকরিতে ঢোকার প্ল্যান থাকে, সেক্ষেত্রে 4 বছর করাই উচিত। আর যদি আপনার মানে লং রুটে পড়াশোনা করার ইচ্ছা থাকে, মাস্টার্স, হায়ার ডিগ্রি এবং হচ্ছে বা এরপরেও কন্টিনিউ করবেন, তবে সেক্ষেত্রে 3 ইয়ার্সে যথেষ্ট আমার মনে হয়, ব্যাক না গেলে আর কি। আর যদি মাস্টার্স করেন তাহলে 3 বছরই যথেষ্ট, 1 বছরের টাকা এক্সট্রা কেন খরচ করবেন? ওকে, তো এই হলো প্রপার Diploma Engineering নিয়ে ভারতে পড়াশোনা করতে আসার ভিডিও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আরেকটা বিষয়, যারা আমার মাধ্যমে এখন অ্যাডমিশন নেবেন অ্যাটলিস্ট সারদাতে এই মাসের মধ্যে, তাদের জন্য ফ্রি এয়ার টিকিট দিচ্ছি আমার সাইড থেকে। ওকে, এবং টেনশন নেই ভাই ব্রাদার, আমি এখানে আছি। আপনি বলবেন যে দাদা আমার অ্যাডমিশনটা কনফার্ম করে দেন, আপনাকে আমি প্রসেস করার পরে টাকা বা পেমেন্ট ক্লিয়ার করতেছি, তবে সেটাও আমি করে দিব, যদিও আগে পেমেন্ট করে দেন তারপরেই করতে হয়। ওকে, তো এই জন্য অবশ্যই অবশ্যই শুধুমাত্র তখনই কন্ট্যাক্ট করবেন যদি আপনি কনফার্ম আমার দিয়ে, একমাত্র আমার দিয়ে অ্যাডমিশন নেন, তবে সেক্ষেত্রে। আর যদি আপনি অলরেডি অফার লেটার ইস্যু করছেন এবং অ্যাডমিশন কনফার্ম করবেন, তবে সেক্ষেত্রে ভাই ব্রাদার আসি, বলবেন যে দাদা এটা অ্যাডমিশন কনফার্ম করে দিন, পেমেন্ট ক্লিয়ার করতে পারতেছি না বাংলাদেশ থেকে, দেন অনেক ঝামেলা হচ্ছে, আমি করে দিব, পরে আমাকে আপনি ধীরে ধীরে দিয়ে দিন, টেনশন নেই। তো আচ্ছা যাই হোক, ভিডিওর মেইন ইন্ট্রো হচ্ছে এটাই যে ডিপ্লোমার পর আপনি ইন্ডিয়াতে অ্যাডমিশন নিতে পারবেন, BSc করতে পারবেন, আপনার মনের মতো সাবজেক্টে নিতে পারবেন এবং মাল্টিপল ইউনিভার্সিটি আছে, আপনার খরচ অনুযায়ী সাধ্য অনুযায়ী আপনি চয়েস করে ইউনিভার্সিটিতে আসতে পারবেন। এবং পুরো প্রসেসে আমি আছি ভাই ব্রাদার, পুরো প্রসেস করে দিব, ঠিক আছে? পুরো আগে প্রসেস পরে টাকা দিন, ডান। আপনাদের জন্য আমি লাস্ট সময় এই অফারটা দিচ্ছি যে আগে প্রসেস পরে টাকা। ওকে, অনেকে সব থেকে এটাই ভয় পায় যে দাদা আগে টাকা দিয়ে দিব, এতগুলো টাকা যদি মাইনিং দিয়ে চলে যায়, অনেক ধরনের কোশ্চেন আসে। তো তার জন্য আমার সাইড থেকে এটা প্রমিস থাকলো এবং আপনাদের জন্য অফার থাকলো। তো সারাম করে দ্রুত কন্ট্যাক্ট করুন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমি আছি ইন্ডিয়াতে, আপনাদের ভাই ব্রাদার। কন্ট্যাক্ট ফার্স্ট, আর সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো।